গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর দেখো সকাল সকাল এখন আমি একটু ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, এক জায়গায় বেরোচ্ছি। আর এখন বাজে 10:45টার মতন। তো সকালে সবাইকে টিফিন দিয়ে এবার আমিও টিফিনটা করে রান্না টান্না করে পুজো করে এই যে এখন বেরিয়ে যাচ্ছি। আর দুপুরের খাবার দাবার সবাই নিয়ে নিয়ে নিজেরাই খেয়ে নেবে আজকে। আর আমার ফিরতে ফিরতে অনেকটাই বেলা হবে, হয়তো 4টা 4:30টাও বেজে যেতে পারে। তো এই যে যাচ্ছি এখন, আর একটু ভয়ও লাগছে প্রথম, তো জানি না কিছু কি করতে পারবো কি পারবো না। তো একটু তো প্রথম দিন একটু ভয় হয়, তাই না? তো এই যে হ্যাঁ চলে যাচ্ছি, যাই দেখি আমার একটু মানে একটু লেটও হয়েছিল, সবাই এসে পড়েছিল ওখানে। তো আমার পরও আরও দুজন এসছে। তো এই যে আমাদের এটা হচ্ছে মিস, আর সবাই স্টুডেন্টরা আমরা বসে আছি। তো এখন চলছে ক্লাস। তো প্রথমে গিয়ে একটু ভয় ভয় যে লাগছিল, কিন্তু তারপর ভয়টা একদমই কেটে গেছে। আর বেশ আমরা আজকের দিনটা বেশ ভালোই মজা করলাম সবাই মিলে। আর কিভাবে যে আজকে এতগুলো ঘন্টা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না, সবাই মিলে খুব মজা করেছি। তো আমার ফিরতে ফিরতে প্রায় 4:30 হয়ে গেছিলো। তো এই যে আমাদের ক্লাসগুলো হচ্ছে, আর এই যে এখন দেখো কাজ চলছে সকলের, সবাই মিলে বেশ ভালো মতন আমরা করেছি। আর মিসের ব্যবহারটা খুব ভালো, খুব যত্ন সহকারে উনি শিখিয়েছেন একদম হাতে ধরে। এই যে আমি এখন কেকটা কাটছি। তো সবাই মিলে কাজ করতে মজাটাই আলাদা। তো এভাবেই শেখা হলো আজকের প্রথম দিনটা। আর আমাদের এটা ছিল দুদিনের ক্লাস, তো এটা হচ্ছে 10 তারিখের, আর 11 তারিখ হবে, দুদিনেই ক্লাসটা শেষ হয়ে যাবে। তারপর আরও কোর্স করতে হলে আবার তোমার ডেট দিয়ে বলে দেবে, তো সেটাও আবার দুদিনের জন্য হবে। তো এই প্রথম কোর্সটাই করে নিই। তো দেখো এই যে আমি এখন এখানে বানাচ্ছিলাম একটু, তো এই কেকের ফিলিংটার মধ্যে দিচ্ছি স্ট্রবেরি জেলিটা, তো দিয়ে এবার আমি এটা মিক্স করছি। তো সবাই মিলে নানান ভ্যারাইটির মতন বানিয়েছিল। আর আমার সাথে মেয়েকেও নিয়ে গেছিলাম, তো মেয়ে ছিল বলে এই ভিডিওগুলো ও একটু করে দিল। আর ওরও একটা জন্মদিন নিমন্ত্রণ ছিল ওর বন্ধুর, তো এখানে কিছুক্ষণ সময় ও থেকে তারপর ও বন্ধুর জন্মদিনে চলে গেল আর কি। দুপুরেই ছিল ওদের ফাংশানটা। তো এই যে আমি এখন করছি। ভাবতাম কেক বানানো আর এমন কি, একটু না কেকটা বানিয়ে নিলেই হয়ে যায়, আর ডেকোরেশন তো আরও সোজা। কিন্তু না, যখন আমরা সেই জিনিসটা হাতে করি তখন সেটা বুঝতে পারলাম যে এটা কতটা টাফ। তো যারা করে তাদের কতটা ধৈর্য আর কতটা সময় দিয়ে করতে হয় সেটা আজকে আমি বুঝতে পারলাম। তো দেখো একটা ধৈর্য যখন থাকে তখন সেই কাজটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো ফার্স্টের দিন যেই কাজগুলো করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, দ্বিতীয় দিন কি কি আমাদের শেখানো হয় তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর প্রথম দিন আমাদের কেকের বেসটা আর কিছু পাইপিংয়ে যে ক্রিমটা দিয়ে ফুল হয় সেটা দেখিয়েছিল। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর দ্বিতীয় দিনের কি কাজ করি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আজ এটুকু।